সাধনা যে পরম সত্য, সাধনা যে বাস্তব, সাধনা যে সত্যের সন্ধান দেয়, আমি আমার দীর্ঘ জীবনের সাধনময় প্রচেষ্টা সেই জায়গাটাতে মানুষকে পৌঁছে দেওয়া। কে কোথায় কি দিচ্ছে, কে কোথায় কাকে কি বলছে, সেটা তার ব্যাপার। আমার ব্যাপার কি জানো?
পাখিটা নিয়ে এসো।
আমার ব্যাপার সত্যমেব জয়তে, সত্যের জয়, সত্যের আত্মপ্রকাশ থাকবে জগতে। সনাতন সত্যের আদর্শ আর বাতাবরণ। এই সনাতনকে রাখতে হয় সত্যের দ্বারা, আদর্শের দ্বারা, বাস্তবের দ্বারা। চিরসত্য, চিরশান্তি, চির মানব সভ্যতার যে গঠনময় বাতাবরণ, তার নাম সনাতন। আজ আমার বাস্তব জীবনময় কর্মসূচিতে যে আদর্শ বার্তা আমি জগৎকে দিয়ে যাব, যে জ্ঞানময় চেতনা আমি জগৎকে দিয়ে যাব, সেখানে থাকবে সত্য, সেখানে থাকবে বাস্তব, সেখানে থাকবে সঠিক। এক বিন্দু মাত্র অসত্যের স্থান সাধনময় জগতে কিন্তু চলে না। যারা অসত্যের কাহিনী অবলম্বন করে মানবিক চেতনাকে অসত্যের পথে পরিচালনা করে হিন্দু সভ্যতাকে যারা বিকৃতি করছে, তোমরা বিচারক, তোমরা বিচার করবে কারা হিন্দু সভ্যতাকে বিকৃতি করছে, কারা হিন্দু সভ্যতাকে বিপরীতগামী করে মনুষ্যত্বের জায়গাটাকে বিসর্জন দিচ্ছে, তারা আদৌ হিন্দু কিনা। হিন্দু আদর্শ বেঁচে থাকে সত্যের জায়গায়, হিন্দু আদর্শ বেঁচে থাকে বাস্তবের জায়গায়, হিন্দু আদর্শ বেঁচে থাকে মনুষ্যত্বের জায়গায়, হিন্দু আদর্শ বেঁচে থাকে মানবতার জায়গায়, হিন্দু আদর্শ বেঁচে থাকে মানবিক চেতনার জায়গায়। আজ হিন্দু সভ্যতার আদিকাল থেকে আমরা দেখে এসেছি, যারাই হিন্দু সভ্যতার প্রাককালে সাধন ভজন করে এসেছেন, বাস্তবকে দেখিয়ে গেছেন। তার একটু একটু আমি প্রমাণ দিয়ে যাই। কখনো চৈত্র মাসের সন্ন্যাসের শিব সন্ন্যাসী হতে দেখা যায় মানুষদের, মাসের শেষে সন্ন্যাসীর বেশে ওই সন্ন্যাসী আগুনে হেঁটে যায়, কত সত্য, কত বাস্তব। আবার দেখা যায় ওই সন্ন্যাসী কাটার উপরে গড়াগড়ি খায়, সেখানেও সত্য। আবার দেখা যায় সন্ন্যাসীর পিঠে বড়শি ফুটায়, চরকায় ঘুরায়, সন্ন্যাসীর কিছুই হয় না। আবার দেখা যায় ওই সন্ন্যাসী খেজুর গাছের মাথায় উঠে হেঁটে বেড়াচ্ছে, কাটার উপরে নৃত্য করছে, একটি কাটাও সন্ন্যাসীর গায়ে ফোটে না। আমরা কোনটা নেব? গল্প নেব না বাস্তব নেব? আমরা কোনটা নেব? মিথ্যা নেব না সত্য নেব? আমরা কোনটা নেব? এক শ্রেণীর মানুষের হটকারিতায় মানুষকে বিপদগামী করে সত্যকে যারা বিসর্জন দিয়ে বেড়ায় তাদের ওই বিসর্জন দেওয়া পথ নেব না বাস্তবের সত্যের পথটা নেব? শিব নামে, শিবের চরণে, স্মরণে বরণে যদি তাকে ডাকা যায়, স্বজন যদি ডাক দেয় বোবায় কথা কয়। কি বললাম? স্বজন যদি ডাক দেয় বোবায় কথা কয়। শিব নামে দুরারোগ্য ব্যাধি দূরে চলে যায়। শিব নামে মানুষ পরম লোকে যায়। এখানে হয়তো অনেকের গুজব ছড়িয়ে রেখেছে শিব নাকি অনন্তকাল ধ্যানে বসে আছেন। আমিও স্বীকার করি যে শিব অনন্তকাল ধ্যানে বসে আছেন, কিন্তু আগে আমাদের ভাবতে হবে সেই শিব শক্তিটা কোন জায়গাতে, আর বিষ্ণু শক্তিটা কোন জায়গাতে, আর ব্রহ্মা শক্তিটা কোন জায়গাতে। আমরা তিনটে সত্য সবাই ব্যাখ্যা দেই প্রতিদিন, অনেকেই বাড়িতে অনুসরণ করি, অনুধাবন করি যে গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, ত্রাহিমাং ত্রাহিমাং ত্রাহিমাং, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সেই ক্ষেত্রে আমরা কি বলি? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে আমরা কার স্মরণ করি? গুরুর। এই গুরু তিনজন কারা? গুরু ব্রহ্মা মানে সূর্য, ব্রহ্ম মানে আগুন, তার প্রতিভা দ্বারা জগৎকে প্রস্ফুটিত করে জীবাত্মাকে বাঁচিয়ে রেখেছে, সজীব ব্রহ্মাণ্ডময় চেতনা শক্তি রক্ষা করেছে, জীব শক্তি রক্ষা করে। জীব গাছ মাছ যা কিছু দেখছো সবই সূর্যের কারণে রক্ষা হয়ে আছে। তা কিসের দ্বারা? তার প্রতিভা দ্বারা, তার জ্যোতি দ্বারা, তার আগুন দ্বারা, তার তাপ দ্বারা, তার শক্তি দ্বারা। সূর্য কিন্তু কারো ধারে আসে না, আসে তার শক্তি। গুরু ব্রহ্মা ব্রহ্ম যুক্ত প্রতিভা ব্রহ্মা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, এই মাটিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে।
জগৎ পালক শ্রী বিষ্ণু আর বসুন্ধরা বসমাতা, ধারিত্রী প্লাস পালনে বিষ্ণু, ধারণে মাতা, একই জন। পালনে বিষ্ণু, ধারণে মাতা। তদ্রূপ এই মা কামাখ্যার মায়ের এই যে 10টা রূপ এখানে দেখানো হয়েছে, এই দশ ইন্দ্রিয় দশ বহন ধারা, দশ ইন্দ্রিয় দশ বহন ধারা, আবার এই বসুন্ধরা, এই বসুন্ধরার কটা দিক? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ। 10টা প্রধানতম ধারা, প্রধানতম দিক। 10টা প্রধানতম ধারা, প্রধানতম দিক। পরম ব্রহ্মার অর্থাৎ ব্রহ্ময় জ্যোতিপূর্ণ শক্তির 10টা ধারাতে জগৎকে প্রতিপালন করেন। সেই 10 ধারার নাম দশ মহাবিদ্যা, দশ মহাবিদ্যা দেবী, যার বিচরণ বিধি, যার আচরণ বিধি পরম ব্রহ্মার জ্যোতির্ময় সত্তা থেকে জগৎ সৃষ্টিতে, জগৎ প্রদায়িতে, জগৎ প্রতিফলিততে, জগৎ সত্তাতে প্রদান করেন পরম ব্রহ্মা যিনি, তিনি তার জ্যোতির্ময় আদি সত্তা 10 ভাগে বিতরণ করেন, আর নিজস্ব সত্তা নিজের জ্যোতির্ময় যে পরম সত্তা ব্রহ্মারূপে বিচরণ করেন। ব্রহ্মারূপে বিচরণ করে তিনি তা চারি ভাগে ভাগ হয়ে আছেন। ওম চতুর্মুখায় বিহান্নাংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। তিনি চারি ভাগে ভাগ হয়ে আছেন। এক ভাগ কাম, এক ভাগ অর্থ, এক ভাগ মোক্ষ, এক ভাগ শান্তি। কাম, অর্থ, মোক্ষ, শান্তি। আজ আমরা অবহেলিত এক জাতি। পরম সত্তা জেনেও আমরা স্বার্থের মোহে ভাগ করে মানুষের জ্ঞানের মুখে মেরে দেই অজ্ঞানতার লাথি। আমরা কখনো বিচরণ করি না, আমরা কখনো ভাবতে চেষ্টা করি না যে ব্রহ্মাকে চার মাথা বলা হয়েছে, এই চার মাথা কি কি? দেখো তো প্রধানতম দিক কটা? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কাম, অর্থ, মোক্ষ, শান্তি। বাহন, সহন, জ্যোতি, মায়া। বাহন বলতে ব্রহ্মার এই ধারিত্রী শক্তিতে তিনি মাতৃরূপে বহন করে রেখেছেন, বিষ্ণু রূপে পালন করছেন। বাহন, সহন, এই শূন্যময় যে মহাশক্তি উনি সহন রূপে শৈব রূপে পালন করেন, তাই আমরা ওনাকে শিব বলে থাকি। আবার উনি তারক বোম রূপে পালন করেন। তারক মানে রক্ষক, বোম মানে শূন্য। তারক মানে রক্ষক, বোম মানে শূন্য। শূন্য কেমন ভাবে থাকে? এই ব্রহ্মাণ্ডের যে মহাশূন্য দাঁড়িয়ে আছে, সে চলে না ফেরে? সে তো শান্তভাবে এক সুন্দর পরিবেশে দাঁড়িয়ে আছে, তাই না? কারো চিন্তায় ধ্যানমগ্ন, কারো চিন্তায় জ্ঞানমগ্ন, কারো চিন্তায় এই জগৎ সৃষ্টির বিষণ্ণতায়, কারো চিন্তায় এই জগৎ পালন ধারায়, আবার কারো চিন্তায় এই জগতের সংহারবর্তায়। তিনি কি সাধনা করছেন? তোমাদের কি মনে হয় তিনি সাধনা করছেন? শূন্য সাধনা করে না শূন্য কিছু নড়াচড়া করে, না শূন্য কারো ভিতরে না বাইরে ধ্বংস করে? শূন্য শৈব শক্তিতে দেহের আদান প্রদান শক্তি দান করে। শূন্য সৃষ্টিময় শক্তিতে এই দেহকে সৃষ্টি হতে সুযোগ দেয়। শূন্যই ধ্যানমগ্ন হয়ে কারো চরণ চায় না। আমি হাত জোড় করে অনুরোধ করছি, হিন্দু সভ্যতার অবমূল্যায়নমূলক অপপ্রচার করো না, কখনো ঠিক না। আগামী দিনে তোমাদের এই সভ্যতা, তোমাদের এই জ্ঞান বিচরণ, তোমাদের এই সাধন সত্তা, বাচ্চাটাকে বাইরে নাও, তোমাদের এই সাধন সত্তা কিন্তু বেঁচে থাকবে না যদি তোমরা অপব্যাখ্যা দিয়ে চলো। শূন্য কারো চরণ খুঁজে বেড়ায়? শূন্য সাধনা করে বেড়ায়? না শূন্য কোনো পক্ষপাতিত্ব হয়, না শূন্য কাউকে চায়। আজ হিন্দু সভ্যতার কিছু মানুষ এই মহা সুন্দর শিবকে কারো পা খুঁজে বেড়াচ্ছে, কারো অমুক খুঁজে বেড়াচ্ছে, গল্প দিচ্ছে, দয়া করে দিও না, এগুলো ঠিক না। আমি বিষ্ণুর কথা বললাম, জগৎ পালক শ্রী বিষ্ণু, অর্থাৎ এই মাটি পালনে বিষ্ণু, ধারণে মাতা। শূন্য সকল উৎসের প্রেরণদাতা। সূর্যের আলো যদি শূন্য না থাকতো তাহলে জগতে আসতো না, শূন্য না থাকলে বায়ু চলতো না, শূন্য না থাকলে মেঘ ভাসতো না, শূন্য না থাকলে এই আলোগুলো জ্বলতো না, শূন্য না থাকলে প্রাণের সৃষ্টি হতো না। তাই শাস্ত্রে বলা হয় যত্র জীব তত্র শিব, সত্যম শিবম সুন্দরম। শিবকে সুন্দর বলা হয় ঠিক এই কারণে। আজ আমরা ঘটনা চক্রে ঘটনা ঘটিয়ে আমরা বলছি আমি অমুক পন্থী তো আমি শিবের প্রসাদ খাবো না। শিব বাদ দিলে তুমি 1 ইঞ্চি চলতে পারবা? শিব বাদ দিলে তোমার জীবন থাকবে না? শিব বাদ দিলে এই জগতে তুমি আসতে পারবা না? শিব বাদ দিলে তুমি সৃষ্টি হতে পারতে?
আজ হিন্দু সভ্যতার আমি গুরুর দ্বিতীয় পর্ব বললাম। আমি যে মন্ত্রটা ব্রহ্মার বলেছি, ওম চতুর্মুখায় বিহান্নাহংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। তাহলে এই মাটির নাম জগৎ পালক শ্রী বিষ্ণু, এই মাটির নাম বসুন্ধরা, বসমাতা, কবলিত কোলে রেখে আঁচল পেতে রেখেছে, তাই এই মাটির নাম কালী। কর্মময় জীবন ধারায় যার উপবেশিত শক্তিতে আমরা জীবন যাপন করি, যার উপবেশিত শক্তিতে আমরা জীবন ধারণে বেঁচে আছি, যার উপবেশিত শক্তিতে আমরা এই জগতে চলতে পারছি, ঈশ্বর সাধনা থেকে শুরু করে কর্মময় জীবন থেকে শুরু করে সকল জীবন ধারার মূল্যবোধ যে জীবন ধারাতে আমরা বসে পেয়েছি, আমরা দাঁড়িয়ে পেয়েছি, আমরা এসে পেয়েছি, তার নাম বসমাতা বসুন্ধরা। বসুন্ধরা এই বসত করে জগতের যে ধারণ করে যিনি ধরে রেখেছেন তিনি বসুন্ধরা। কালী বাদ দিয়ে সাধনা হয় বাবা? মাটি বাদ দিলে তোমার দাঁড়ানোর জায়গা হয়? মাটি বাদ দিলে কারো জীবন পাওয়া যায়? তাই এই মাটি ধারণ করে রেখেছে, পালন করছে, তাই এ বিষ্ণু। বিশেষ বিবর বর্তয়েতে বাসন ধারায় যে শক্তি এসে দাঁড়িয়ে এই জীবনযাত্রার মূল্যবোধ রয়, তার নাম জগৎ পালক শ্রী বিষ্ণু বসুন্ধরা। বাসনে বসুন্ধরা, ধারণে পালনে বিষ্ণু। শূন্য শক্তি শৈব ধারা। এর পরবর্তী শক্তি সূর্য, ব্রহ্মানে আগুন, তার প্রতিভা ধরা। এই জগতের যদি সূর্যের আলো না দিত তাহলে কি বায়ু চলতো? তাপ না আসলে ঠান্ডা সরতো না, বায়ু হতো না। তাপ না দিলে কি মেঘ হতো? হতো না। তাপ না দিলে কি এই জীব প্রাণ বেঁচে থাকতো? তাই চারটে ধারার আবার বলে যাচ্ছি, ওম চতুর্মুখায় বিহাংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। ওঙের প্রধানতম চারটে দিক, বাহন সহ পালন, বাহন পালন সহন জ্যোতি। বাহন পালন, বহন করে রেখেছে তাই বাহন, তিনি শ্রী বিষ্ণু, তিনি পরম ব্রহ্মা, তিনি মহাদেব। মহাদেব তো শক্তি, তাই মহাদেব। মহাবিচরণ শক্তি, তাই মহাদেব। যে মূল্যায়ন শক্তিতে চন্ডায়ন করে চন্দ্রায়ন শক্তিতে জগতে আগমন করা হয়, তার নাম দেবী চণ্ডিকা। চন্দ্রায়ন শক্তি বলতে তোমরা অঙ্গের উপরে দেখেছো একটা বিন্দু দাঁড়িয়ে আছে, আছে না?
ওম লিখতে গেলে বিন্দু না হলে তো ওম হয় না। তা এই বিন্দুর যে আনায়ন শক্তি, চন্দ্রায়ন, চন্দ্রের যে বিন্দুকে আশ্রয় দিয়ে আনায়ন শক্তি, সে কে করতে পারে? দেবী অম্বিকা, দেবী চণ্ডী। চণ্ডা হতে চণ্ডী হরি চণ্ডিকা রূপ ধারণ করি পরম ব্রহ্মা জগৎ রূপে আসেন ব্রহ্মময়ী ভাবের তরি, ভাবেময় ভাবের হরি। আজ সেই শুভ সন্ধিক্ষণের যেই জ্ঞানময় চিন্তা চেতনায় যে মহাঋষি মহামুনি জগতে এই বিচরণ, আনায়ন, চিন্তা চেতন, সাধন ভজন সত্তাতে এনেছিলেন, তিনি হলেন আমাদেরই ভারতবর্ষের একজন মহামুনি, তার নাম গয়াসুর। এই গয়াসুরের গমনাগমন শক্তি ছিল সুদূর কামরূপ কামাখ্যার নীলাচল পর্বতে। উনি ত্রিসন্ধ্যা গায়ত্রী করতেন। গয়া থেকে সকালে, দুপুরে, সন্ধ্যায় প্রতিদিন উনি দেবী কামাখ্যার অর্থাৎ পরম ব্রহ্মার ব্রহ্মময়ী রূপে সৃষ্টির শিষ্টাচার, সৃষ্টির সৃষ্টি শক্তিকে গঠন করার জন্য উনি ওখানে সাধনা করতেন এবং পরম ব্রহ্মাকে ভাবময় মায়ারূপ বিচরণ শক্তিকে অর্জন করার জন্য। কারণ দেখো, একটু লক্ষ্য করে একটু ভেবে দেখো, জগতে যোনি ছাড়া কিন্তু কোনো কিছু সৃষ্টি হয় না। জ্ঞানের একটা যোনি, এইটা কর্ণজনী, এই যোনি দিয়ে যে জ্ঞান সৃষ্টি হয় তার নাম কর্ণজনী। নাসিকা যোনি, চোখ দৃষ্টিজনী, এই আঙুল স্পর্শজনী, পদ চারণজনী, জ্ঞান চেতনা সৃষ্টিময় মহাজনী। সাধনাতে সেটা টানতে হয়, সেটা পেতে হয়। তাই ত্রিসন্ধ্যা গায়ত্রী করতেন, জপ করতেন গয়াসুর। কোথায় না কামরূপ কামাখ্যায়। তারই ইচ্ছায়, তারই প্রচেষ্টায় শাস্ত্রে বলছে এক রাতে বিশ্বকর্মা মা কামাখ্যার মন্দির তৈরি করেছিলেন। কিছু অংশ অবশিষ্ট ছিল সকাল হয়ে যাওয়ার কারণে। আমি সেই তত্ত্ব সম্পর্কে শোনা, আমি সে তত্ত্ব সম্পর্কে অধিকতর বিচরণ বা ব্যাখ্যা দিতে যাচ্ছি না। তবে আমি শুধু এটুকু বলবো, গয়াসুরের প্রচেষ্টায় মা কামাখ্যার সৃষ্টি, মা কামাখ্যার মন্দির গড়া হয়। আজ তার সাধনায় স্বয়ং শ্রী বিষ্ণু, একটু আগে বলেছিলাম এই মাটি পালনে বিষ্ণু, ধারণে মাতা। তাই স্বয়ং শ্রী বিষ্ণু গয়াতে বিষ্ণুর পাদপদ্মে যাওয়ার জন্য সবাই সাধনা করে, আর গয়াসুর বিষ্ণুর পদতলে এমন ভাবে রয়ে গেছেন। এ জগতের কারো মুক্তি পেতে, কারো পিণ্ড দিতে, কারো শ্রাদ্ধ শান্তি করতে যাই করো না কেন, মুক্তির উৎস হিসাবে বিষ্ণুর পাদপদ্ম গয়াসুরের বুকে যেতে হয়। এই মায়ের সাধনায় যদি গয়াসুর বিষ্ণু পদ পেয়ে বিষ্ণুর পাদপদ্মে ঠাঁই পায়, মায়ের সাধনা করলে কি বিষ্ণু পদ পাওয়া যাবে না? গয়াসুর পেয়েছিল জগতে সকল মানুষ, সকল সম্প্রদায় গয়াতে পিণ্ড দিয়ে নিজ পরিবার, নিজ পিতা, নিজ মাতা, নিজ স্বজনের মুক্তি কামনায় যায় গয়ায়, গয়াসুরের পাদপদ্মে পিণ্ড দেয়। আজ সেই মা কামাখ্যার আবির্ভূত সত্তার এখানে পর্দা খোলা হলো, কাল রাত্রে খোলা হয়েছে। কোন পর্দা? পর্দার দুটো ভাগ। একটা পর্দা দিলে আচ্ছাদন অন্ধকার হয়ে যায়, আর একটা পর্দা খুলে দিলে অন্ধকার সরে যায়। সাধনাবিহীন, জ্ঞানবিহীন, অজ্ঞানতার মানুষ পর্দার মাঝে রয়, অন্ধকার আচ্ছন্ন জগৎ সবাই। জ্ঞানী গুণী সত্যের সন্ধানকারী মানুষ আচ্ছাদন মুক্ত, তার দুয়ার খোলা হয়। কর্মময় জীবন ধারায়, ব্রহ্মময়ীর সাধনায় যে অজ্ঞানতার শ্রবণ ধারা, অজ্ঞানতার বিচরণ ধারা, অজ্ঞানতার বিলুপ্ত ধারা, অজ্ঞানতার অচেতন ধারায় যারা রয়, তার সেই লগ্ন সন্ধিক্ষণ তিথি এই মায়ের ঋতুস্রাব নামে পরিচয় দিয়ে কামাখ্যার ঋতুবন্ধন যোগ করা হয়। কোন ঋতু? কর্মময় জীবনের প্রবেশের অধিকার, জ্ঞানময় জীবনের প্রবেশদ্বার খুলতে মা কামাখ্যার চরণে করতে হয়, মা কামাখ্যার অধীনে করতে হয় সাধনা সবার। তাই এই পর্দা বন্ধ থাকে। কোন পর্দা? অজ্ঞানতার যে পর্দা বন্ধ হয়ে রয়ে আছে, অজ্ঞানতার যে পর্দা পড়ে আছে, সেই অজ্ঞানতার পর্দা খুলতে হয় এই মায়ের কর্মরূপী সাধনায়। কামরূপ মানে কর্মের রূপ, কামনার রূপ।
বাসনার রূপ, জ্ঞানের রূপ, জ্যোতির্ময়ের রূপ, চেতনার রূপ, জ্ঞান প্রস্ফুটিত রূপ, সেই রূপ ধারণ করে অজ্ঞানতাকে সরাতে হয়, জ্ঞানতার পর্দা খুলতে হয়। দয়া করে অনেকে একটা গল্প দিয়ে ঋতুস্রাবের একটা গল্প দাও, তোমরা বলতে পারো মায়ের ঋতুস্রাব হয়? মায়ের সম্পর্কে কারো বিবৃতি দেওয়ার অধিকার আছে? আছে? অধিকার নেই। তাই মায়ের সম্পর্কে কি আছে কি নেই, বিতাড়িত অজ্ঞানী ভাষা, অপপ্রচার ভাষা, অপ্রয়োগ ভাষা কখনো কেউ ব্যবহার করবে না, তাতে পাপিষ্ঠ হবে, নিজের সাধনা নষ্ট হবে। তাহলে এখানে আমরা কোনটা খুললাম, কোন পর্দা খোলা হলো আর কোন পর্দা আটকা ছিল? অজ্ঞানতায় অবমূল্যায়নে পর্দা পড়েছিল জীবনযাত্রার মূল্যবোধে, আর জ্ঞানসমূহে প্রবেশ করলে যে পর্দাটা খুলতে হয় তার নাম পর্দা খোলা। এবার আমরা আমাদের মায়ের কুমারী পূজার ধ্যানধারায় আসবো। আমি একটু কুমারী পূজা সম্পর্কে একটু বলি। আমার যে মা, এই বসুন্ধরা, এ চির নূতন, চির কুমারী, চির শান্তিবাদী, চির অল্প বয়সী এক শিশু সুলভ ধারায় সকলকে প্রতিপালন করে বেড়ায়, তাই না? তাই এর মাঝে আমাদের কর্ম করতে হয় মাকে সুন্দরভাবে বিচরণ বিধিতে, মায়ের দৈহিত শক্তিতে আমরা বেঁচে আছি, মায়ের দৈহিত শক্তিতে আমরা জীবনের মূল্যবোধ কুড়িয়ে পাচ্ছি। তাই মায়ের বিচরণ বিধিতে এই সাধনার পথ তোমরা দেখে নেবে, এই সাধনার পথে মনোনিবেশ দেবে, দেখবে মনোকামনা পূর্ণ হবে। তাই এবার আমরা যাব মায়ের কুমারী পূজার পর্বর মাঝখানে। আর এ পর্বের একটু আলোচনা আংশিক করে গেলাম, আবার সময় সুযোগ হলে আরো বিশদ ব্যাখ্যা আমি তোমাদের অন্য পর্বে দেব। হ্যাঁ, বলো মা কামাখ্যা কি? মা কামাখ্যা কি? মা কামাখ্যা কি?